দেখুন, বাচ্চাকে নিয়ে এখানে সেন্টারে আসছিল ইঞ্জেকশন নিতে। রাস্তার অবস্থা এই অবস্থায় আসছিল, যে কোনো মুহূর্তে স্লিপ করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাকে নিয়ে এসেছিল সাব সেন্টারে ইঞ্জেকশন নিয়ে নেওয়ার জন্য, কিন্তু এই রাস্তায় দেখুন কি অবস্থা।
দাসপুরের এই গ্রামে কোনো কাজে হয়তো এসেছেন, কাজ মেটাতে মেটাতে বা গ্রামবাসীদের আতিথেয়তার চা পান করতে করতে বৃষ্টি যদি নামে, ওই রাত আপনাকে ওই গ্রামেই কাটাতে হবে। বেহাল রাস্তা, রাস্তা দিয়ে বাইক কেমন যাচ্ছে দেখুন। গ্রামের কেউ সোনাখালী হাসপাতালের কর্মী, কেউ আবার প্রাথমিক বা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা, শতাধিক কলেজ পড়ুয়া। এই বৃষ্টিতে সব গৃহবন্দী। বৃষ্টি নামলেই এদের কোনো উপায় নেই সময়ে নিজের কর্মস্থলে পৌঁছতে। শুধু তাই নয়, এই খারাপ রাস্তার কারণে গ্রামের প্রাথমিক বিদ্যালয়েরই কচিকাঁচাদের বিদ্যালয়ে আসতে পারে না। গ্রামের নাম বাছরাকুণ্ডু। দাসপুর এক নম্বর ব্লকের নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের অধীন এই গ্রাম। প্রশাসনের আশ্বাস, রাস্তার হাল ফিরবে, সবুর করতে হবে।
অন করেছে? পা পা করে পা পা দূরকে যাবো নাকি? এই কাজকে চলে যাইতে।
আচ্ছা, আপনারা এখানে তো বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে রাস্তা কি অবস্থা দেখতে পাচ্ছেন?
রাস্তা খারাপ,
রাস্তায়
খারাপ রাস্তা খারাপ,
খারাপ বলবি তো,
রাস্তা খারাপ, আমরা কি করে বাস করছি? এই তো আমরা বাস করছি এই রাস্তায়,
কাদায়।
রাস্তা তো খারাপ।
আর কি অসুবিধা হচ্ছে?
এই রাস্তায় জীবন বেরিয়ে আর কি অসুবিধা? আমরা কিছু হাট বাজার বাজারপত্র কোথাও কিছু আমরা যেতে পারছি না।
আচ্ছা
এবার বল, ওটা আমরা কষ্ট।
সেনাপেনা স্কুল যেতে পারছেন, সেনাপেনা স্কুল যেতে
হ্যাঁ, ছেলেপেলা স্কুল যেতে পারছে না কাদায়, ডাক্তারও আসছেন কাদায়।
ডাক্তার
আচ্ছা, এই রাস্তায় এই রাস্তায় কি অন্য কোনো গ্রামের লোক যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাদেরও খুব অসুবিধা হয়।
হ্যাঁ, তাদেরও খুব অসুবিধা।
আপনারা কি চাইছেন এখন তাহলে?
আমরা চাই রাস্তা বাগানোর।
আচ্ছা, এই রাস্তা কি দীর্ঘদিন বাগানো হয়নি?
না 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 না,
হয়নি, এক বছর বাগানো হয়নি রাস্তা,
আচ্ছা, আপনাদের কি প্রতিশ্রুতি দিয়েছে বারবার?
হ্যাঁ হ্যাঁ, বারবার দেওয়া হয়েছে।
তাছাড়াও এরা কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো?
কোনো ব্যবস্থা লাইনি এরা,
না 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 না
প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয়নি।
হ্যাঁ কোনো ব্যবস্থা লাইনি।
না না,
ওই পঞ্চায়েত প্রধান কেউ ব্যবস্থা লাইনি, কেউ ব্যবস্থা লাইনি।
কোনো ব্যবস্থা নেই।
বলো, কিছু বলো,
হ্যাঁ বলছি তো।
সংবাদে পাঠানো হবে এটা, Sthaniya Sambad এ।
আচ্ছা, এই রাস্তা সম্বন্ধে কিছু বলবেন?
বল না রে।
আরে কমলা বল না দুটো কথা।
কি বলবো,
যে কি অসুবিধা হচ্ছে মানুষের?
কি অসুবিধা আছে? তুই কি কি লিখ লেখে নিয়ে বেরিয়েছিস তুই? মানুষ যাতায়াত তারা যে চলতে পারছে আর আমরা চলতে পারবো নি? বড় বড় নেতারা চলে যাচ্ছে আর আমি চলতে পারবো নি? হ্যাঁ, কুমারেশ ভূঁইয়া, স্বরূপ ভূঁইয়া তারা তাদের পাকা রাস্তায় পাকা বাড়ি করে বসে আছে। তারা তো জীবনে ভোটের সবাই আসে, আর তো আসেনি। আর বাঁ সাইডে বিডিওর বাঁ সাইডে বসে থাকে কুমারেশ ভূঁইয়া।
আচ্ছা, এখন কি?
হ্যাঁ, কুমারেশ ভূঁইয়া বসে থাকে, তো ও বলেনি যে বায়রাকুণ্ডু কোথায় বাস করছে। ভোটের সময় চলে আসে ভোট মাগতে। পঞ্চায়েত সমিতির সদস্য না কর্মাধ্যক্ষ।
কাদায় মানে সাইকেলটা লিক হয়ে গেলে জানো।
কাদায় লিক হয়ে।